আর টিকিটটা ক্রয় করছি মূলত ব্ল্যাক থেকে। অন্য দিনের তুলনামূলক আজকে 2-2.5 ঘন্টা লেট হয়েছে। আজকে জার্নিটাও অন্য ভোগান্তি হয়েছে, কারণ অন্য দিনের স্বাভাবিক টাইম হচ্ছে 6 ঘন্টা, তো আজকে 8 ঘন্টা 8.5 ঘন্টা লাগছে। আর টিকিটটা ক্রয় করছি মূলত ব্ল্যাক থেকে রেল কর্তৃপক্ষের কাছে, যারা পরবর্তীতে নেক্সট টাইমগুলোতে এই প্রবলেমগুলোর সম্মুখীন যাতে না হয়, যেন সাধারণ জনগণ সুন্দরভাবে টিকিট ক্রয় করতে পারে এবং তারা গন্তব্যস্থলে আসতে পারে। তো অসাধু ব্যবসায়িক যারা আসলে ব্ল্যাকের টিকিট সেল করে যারা জড়িত, তারা যাতে আইনের আওতায় নেওয়া হয় দ্রুতই তাদের, কারণ আমরা যাতে সুন্দরভাবে টিকিটটা ক্রয় করতে পারি। অন্যান্য বছরের তুলনায় আজকে একটু তুলনামূলক জ্যাম একটু কম ছিল, তবে আপনার নির্ধারিত টাইম যে ট্রেন যে টাইমে পৌঁছা তার চেয়ে তুলনামূলক আপনার 2.5 ঘন্টা লেট হয়েছে। তো এটা অন্যান্য বছরে আমরা আসলে নির্ধারিত টাইমে পৌঁছেছি, তো জ্যামটা ছিল বেশি, তো এবার একটু জ্যাম জটটা একটু কম ছিল, মানে আমরা যে ট্রেনে আসছি আর কি, তবে আমাদের ট্রেনটা নির্ধারিত টাইমের থেকে অনেকটা লেট করছে। তো এর আগেরটা আমি টিকিট ক্রয় করছি মূলত লাইন থেকে, লাইনে দাঁড়াতে সুযোগ পাইছি, তো এবার ব্ল্যাক থেকে আমি টিকিটটা ক্রয় করছি, কারণ লাইনে দাঁড়ানোর সুযোগ হয় নাই। আর মূলত ওরা অনেক টিকিট ব্ল্যাকে সেল দিয়ে দিচ্ছে, কারণ তো ধারণা এর সাথে রেল কর্তৃপক্ষ সম্পৃক্ত। কারণ হচ্ছে যে একটা টিকিট আমরা ক্রয় করি মূলত আমাদের কমিউটার ট্রেনে 105 টাকা, তো আমরা সেই টিকিটটা ব্ল্যাকে ক্রয় করছি 500 টাকা, অর্থাৎ প্রায় 400 টাকা বেশি পড়ছে। তো এটা ব্ল্যাকে টিকিট ক্রয় করছি এজন্য বেশি পড়ছে। আমার যতটুকু ধারণা রেল কর্তৃপক্ষ এর সাথে সম্পৃক্ত আছে। আর যদি আমি আশা করবো যে তারা রেল কর্তৃপক্ষ বিষয়গুলো একটু পর্যবেক্ষণ করে দেখবে, যাতে আমরা পরবর্তীতে লাইন থেকে সুন্দরভাবে টিকিট গ্রহণ করতে পারি এবং সুন্দরভাবে আমরা কর্মস্থলে।